15 বছরের জঞ্জাল 15 মাসে সম্পূর্ণ পরিষ্কার করা যায় না, তারপরও আপ্রাণ চেষ্টা করা হয়েছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। শুক্রবার সন্ধ্যায় পঞ্চগড় জেলা শহরের জালাশী এলাকায় রিসালাত সম্মেলন প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, হজ ব্যবস্থাপনায় পরিবর্তন এসেছে। মডেল মসজিদ নির্মাণে দুর্নীতি ও অনিয়ম তদন্তে একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়েছে। ধর্ম মন্ত্রণালয়ে দুর্নীতির কোনো সুযোগ নেই বলেও জানান তিনি।
15 বছরের জঞ্জাল 15 মাসে এগুলো পরিষ্কার করা যায় না। তারপর আপ্রাণ চেষ্টা করেছি একটা ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট প্রশাসন আমরা স্থাপন করতে সক্ষম হয়েছি। 39 কোটি টাকা এজেন্সির টাকা যেগুলো সৌদি আরবে ছিল এগুলো এনে ফেরত দিয়েছি এবং আমার মন্ত্রণালয়ে আমার জানা মতে দুর্নীতির কোনো স্কোপ নাই। আমি নিজেও দুর্নীতির সাথে যুক্ত নই, আমার অফিসাররাও যাতে দুর্নীতিমুক্ত থাকে এ ব্যাপারে আমি যথেষ্ট সচেতন আছি।